আলাইকুম। আমরা গত সপ্তাহে নিয়োগ পরীক্ষার একটি অঙ্ক সমাধান করব। বলা আছে যে বিশ মিটার কাপড়কে তিন ভাই বোন অমিত, সুমিত ও চৈতির মধ্যে পাঁচ is to তিন is to দুই অনুপাতে ভাগ করলে প্রত্যেকের কাপড়ের পরিমাণ কত, এটা নির্ণয় করতে হবে। ভাগ করে দিলে প্রত্যেকের কাপড়ের পরিমাণ কত, মোট কাপড় হচ্ছে আমাদের বিশ মিটার, আমাদের অনুপাত হচ্ছে পাঁচ is to তিন is to দুই। তো আমরা যদি সমাধান করি, আমরা যদি লিখি অনুপাতগুলোর যোগফল, অনুপাতগুলোর যোগফল সমান, তাহলে পাঁচ যোগ তিন যোগ হচ্ছে দুই সমান আমাদের হবে হচ্ছে দশ। মানে অনুপাতগুলো যদি যোগ করি তাহলে আমাদের হবে দশ। আমাদের প্রথম হচ্ছে অমিত, অমিতের অনুপাত হচ্ছে পাঁচ আর মোট কাপড় হচ্ছে আমাদের বিশ। তাহলে অমিতের মানে কাপড়ের পরিমাণ, তাহলে অমিতের অমিতের কাপড়ের পরিমাণ, অমিতের কাপড়ের পরিমাণ হচ্ছে বিশ গুণ তার অনুপাত হচ্ছে পাঁচ আর যোগফল হচ্ছে দশ, অর্থাৎ দশের পাঁচ অংশ সে পাবে এত মিটার। তো আমরা যদি দশ দিয়ে বিশ কাটে দুইবার যাবে, দুই দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণে দশ মিটার। তাহলে অমিতের কাপড়ের পরিমাণ হচ্ছে আমাদের দশ মিটার। এরপরে আছে হচ্ছে সুমিত, তাহলে এই সুমিতের কাপড়ের পরিমাণ, সুমিতের কাপড়ের পরিমাণ মোট হচ্ছে আমাদের বিশ, এই বিশের মধ্যে সুমিতের অনুপাত হচ্ছে তিন, তাহলে তিন নিচে হচ্ছে দশ এত মিটার। তাহলে এটাতে কাটলে দুইবার যাবে, তিন দুগুণে ছয়, ছয় মিটার। সুমিতের কাপড়ের পরিমাণ হচ্ছে ছয় মিটার। এরপর হচ্ছে চৈতি, চৈতির কাপড়ের পরিমাণ মোট হচ্ছে বিশ, চৈতির অনুপাত হচ্ছে দুই, তাহলে দুই বাই মোট অনুপাত হচ্ছে দশ মিটার। কাটলে যাচ্ছে দুইবার, দুই আর দুই গুণ করলে হচ্ছে চার, চার মিটার। তাহলে আমরা এখান থেকে বের করলাম যে আমাদের সুমিতের কাপড়ের পরিমাণ, অমিতের কাপড়ের পরিমাণ হচ্ছে দশ মিটার, সুমিতের ছয় মিটার এবং চৈতির হচ্ছে চার মিটার।